প্রকাশিত হলো দু হাজার দুই সালের ভোটার লিস্ট। তো রাজ্যে শুরু হচ্ছে এসআইআর ভোটার কার্ড ভেরিফিকেশান। তো দু হাজার দুই সালের ভোটার লিস্ট লাগবে। তো দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করে জেরক্স করে বাড়িতে রেখে দিন, যাতে পরবর্তীতে কাজে লাগতে পারে। এখন হয়তো দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করা যাচ্ছে, হয়তো কিছুদিন পর সেটাও ডাউনলোড করা না যেতে পারে, সেটা বন্ধ হয়ে যেতেও পারে। তো দু হাজার দুই সালে ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। এটাই হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। তো এই লিস্টটি দেখা হবে দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম আছে কি নেই, আপনার অথবা আপনার ফ্যামিলির আপনার বাবার নাম এইখানে আছে কি নেই সেটা দেখা হবে। তো এটা খুব শীঘ্রই দেখা হবে। তো এটা ডাউনলোড করে জেরক্স করে রেখে দিন। এটা আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে ডাউনলোড করতে পারবেন। তো কম্পিউটার থেকে ডাউনলোড করতে হলে আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে এসে লিখবেন সিইও ওয়েস্ট বেঙ্গল, এটি লিখে সার্চ করে দেবেন। এইবার এইখানে লেখা আছে সিইও ওয়েস্ট বেঙ্গল লেখা, এইটাতে ক্লিক করবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো এইখানে লেটেস্ট নিউজ বলে একটি স্ক্রল করছে, ইলেকট্রিক রোল অফ এসআইআর দু হাজার দুই লেখা, এই যে স্ক্রল করছে চলে যাচ্ছে, এই লেখাতে ক্লিক করবেন। এইবার এইখানে জেলার নাম চলে এসেছে। তো এখানে প্রত্যেকটি জেলার নাম এখন পর্যন্ত আসেনি, তো একটি একটি করে জেলার নাম চলে আসছে। তো কয়েকদিন সময় লাগবে, আস্তে আস্তে প্রত্যেকটি জেলার নাম চলে আসবে খুব শীঘ্রই। তো আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলা প্রথমে সিলেক্ট করবেন। এবার আপনার ব্লক সিলেক্ট করতে হবে। তো আপনি যে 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 ব্লক বিডিওতে বসবাস করেন সে ব্লক অফিস সিলেক্ট করবেন। এরপরে বুথ সিলেক্ট করতে হবে, যেটাতে আপনি ভোট দেন সেটা এখানে দেখতে পাচ্ছেন। তো যেটা হবে সেটা সিলেক্ট করবেন। পাশে ফাইনাল রোল লেখা আছে, এইটাতে ক্লিক করবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এরপরে দেখতে পারবেন প্রত্যেকজনের নাম চলে এসেছে। তো দু হাজার দুই সালে যাদের যাদের লিস্টে নাম ছিল প্রত্যেকের নাম এই লিস্টে চলে এসেছে। তো এখানে একটি একটি করে দেখে মিলিয়ে রাখবেন। প্রথমে নাম আছে, এরপরে বাবার নাম আছে, এরপরে ভোটার কার্ড নম্বর আছে। তো এখানে একটি একটি করে দেখে ভালোভাবে মিলিয়ে রাখবেন কোন পাতাটা আপনার, সেই পাতাটাই জেরক্স করে রেখে দেবেন। হয়তোবা কয়েকদিন পর এইটাই লাগবে, তখন ডাউনলোড করতে পারবেন না। তো এটা জেরক্স করে রেখে দেবেন, যে পাতাটা আপনার নাম আছে সে পাতাটা জেরক্স করলেই হবে। প্রত্যেকজনকে বলবো যে আপনার আধারের সঙ্গে প্রত্যেকটি নাম ঠিক করে রাখবেন। যদি কোনো জায়গায় ভুল থাকে সেটা আধার অনুযায়ী ম্যাচ করে রাখবেন, কারেকশান করে রাখবেন। তো।
এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।